ভুলে যাওয়া কি কোনো মানসিক রোগের লক্ষণ কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist Raju. অনেক ক্ষেত্রেই অনেকে আছেন যে বিভিন্ন বিষয় ভুলে যাচ্ছে এবং ভুলে যাওয়ার বেশ কিছু কারণও থাকে, সেই কারণগুলোই আমি আলোচনা করব। কারণগুলো যদি আপনি জানতে পারেন তাহলে এর জন্য কী কী পদক্ষেপ নেওয়া দরকার আপনি আপনার জায়গা থেকে সেগুলো নিতে পারবেন। প্রথমে একটু বলি যে ভুলে যাওয়ার যে রোগ, এটিকে অনেক সময় ফরগেটফুলনেস বলা হয়, ইংরেজিতে ফরগেটফুলনেস বলা হয়, এবং এটি আবার বিভিন্ন ধরন রয়েছে। আপনি যেগুলো ভুলে যান সেগুলো দেখবেন তিনটা ভাগে আপনি ভুলে যাচ্ছেন। একটা আমরা যেটাকে বলি যে এই যে ফরগেটফুল যেটা হয়, এটাকে কিন্তু মেমোরির কারণে হয়, এবং সেক্ষেত্রে কি হয়, মেমোরি অনেক সময় long term memory, short term memory, immediate memory, তিন ভাগে ভাগ করা হয়। লং টার্ম মেমোরির ক্ষেত্রে ভুলে যাওয়ার বিষয়টা কি, হয়তোবা অনেক আগে আপনার একটা পরিবর্তন হয়েছিল বা আপনার চাকরি হয়েছিল, সেই দিনটিকে মনে ভুলে ফেলে, মানে ভুলে গিয়েছেন বা আপনি মনে করতে পারছেন না। আবার শর্ট টার্ম মেমোরি মনে হয় যে হয়তোবা 2 সপ্তাহ আগে কি হয়েছিল বা 2 মাস আগে কী হয়েছিল আপনি ভুলে গেছেন, আপনি মনে রাখতে পারছেন না বিভিন্ন রকমের জিনিস। আর একটা হলো ইমিডিয়েট মেমোরি, এই যে 2 ঘন্টা আগে আপনি কী করলেন, কী দিয়ে আপনি ইফতার করলেন, কী দিয়ে খাওয়া দাওয়া করলেন, হয়তো বা ভুলে গিয়েছেন, এটাকে বলা হয় ইমিডিয়েট মেমোরি। এই তিনটা মেমোরি কিন্তু এফেক্ট হতে পারে। আপনার কোন ধরনের এফেক্ট হয়েছে সেটা যদি কারো ক্ষেত্রে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এর পিছনে কী কারণ? প্রথমে যে বিষয়টি সেটা হলো ডিমেনশিয়া। এটা একটা মানসিক রোগ, এটা হলো যাদের বয়স বেশি হয়ে যায় সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে হয়, যেটা স্মৃতি ভ্রমণ বলা হয়, স্মৃতিশক্তির লোপ পাওয়া, চিন্তা ভাবনা, আচার আচরণের কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। ভুলে যাওয়ার প্রধান লক্ষণের ক্ষেত্রে স্মৃতি যে এই যে ক্ষয় হচ্ছে, সাধারণ রোগী নিজেদের পরিচয়, প্রিয়জনের নাম বা বাবা মায়ের নাম কিন্তু অনেক ক্ষেত্রে ভুলে যেতে পারে। এরপর যেটা হয় যে অ্যালজাইমার্স ডিজিজ বলা হয়, এই রোগটি যা কারোর ক্ষেত্রে হতে পারে। এটা স্মৃতিকে আরও দুর্বল করে দেয় এবং তার স্মৃতিশক্তি ভুলে যায় অল্পদের ভিতরে। দেখা যায় যে খুব কথা একটা ছিল সেটা ভুলে গিয়েছে, জীবনে কার্যকরী বা পরিচালনা করার জন্য কিছু কিছু বিষয় তার হয়তো বা ব্রেনে ছিল সেগুলো ভুলে যাচ্ছে। এবং এই বয়স সম্পর্ক হলেও কখনো কখনো দেখা যায় এটা তরুণদের মধ্যেও কিন্তু এটা হতে পারে। এরপর যেটা হয় যে ডিপ্রেশন বা বিষণ্ণতা, এটা একটা মানসিক রোগ, এবং এই মানসিক রোগটি যদি চরম পর্যায়ে থাকে তখন কিন্তু ভুলে যাওয়ার ঘটনাটা থাকে। এবং বিষণ্ণতার ক্ষেত্রে কী হয় আপনারা জানেন যে ওই ব্যক্তি কারোর সাথে মিশে না, চলাফেরা কম করে, মনটা খারাপ থাকে, অনেক বেশি কষ্ট নিয়ে থাকে, অন্যকে দোষ দেয়, নিজেকে দোষ দেয়, অনেক বেশি খাওয়া দাওয়া করে বা কম খাওয়া দাওয়া করে, হয়তোবা অনেক বেশি ঘুমায় অথবা ঘুমায়ই না, অনেক ওজন বেড়ে যায় অথবা ওজন একদম কমে যাচ্ছে, হয়তোবা কারোর সাথে মিশতে গেলে তার যে আগের যে স্পৃহা সেটা পাচ্ছে না। অনেক সময় এই ব্যক্তি হয়তো বা কমপ্লেন করে জীবনে বেঁচে থাকবে কিনা সেটা নিয়ে ভাবছে। তো এই বিষয়গুলো যখন থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ডিপ্রেশনের রোগটা হয় এবং তাদের ক্ষেত্রে ভুলে যাওয়ার প্রবণতা থাকতে পারে। অনেক ক্ষেত্রে স্ট্রেস, যেটা হলো মানসিক একটা চাপ তৈরি করে, এবং এই চাপটা যদি অতিরিক্ত পরিমাণ থাকে তখন ওই ব্যক্তি ভুলে যেতে পারে। এবং স্ট্রেসটা কখনো মানসিক রোগের আন্ডারে পড়ে না, এটাকে বলা হয় যে স্ট্রেস আপনার আমার কম বেশি সবার ভিতরে থাকে, কিন্তু যদি এটা অতিরিক্ত পরিমাণে হয় তখন কিন্তু এটা একটা মানসিক রোগ আকারে ধারণ করবে। সুতরাং সেক্ষেত্রে আপনি হয়তো বা ভুলে যাওয়ার প্রবণতা অনেক বেড়ে যাবে।
এরপর যেটা হয় অ্যাংজাইটিও একটা মানসিক রোগ এবং এই অ্যাংজাইটির ক্ষেত্রে কী হয়, ওই ব্যক্তি অহেতুক চিন্তা করে, সবসময় মাথা মনে হয় আটকে আছে, বুক দরফর করে আসে, বুকটা ভারী ভারী লাগতেছে, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, পেটে ব্যথা, বিভিন্ন রকমের কল্পনা কিন্তু সে করে এবং এটি কিন্তু অন্যদেরকে বলে। সো এই ক্ষেত্রে কী হয়, তার ভুলে যাওয়ার যে প্রবণতা অনেক গুণ বেড়ে যেতে পারে। তারপর যেটা আমরা দেখি যে হরমোনাল একটা ইমব্যালেন্স থাকে এবং এই হরমোনাল ইমব্যালেন্সটা মেয়েদের ক্ষেত্রে বেশি হয়, হয়তো বা পিরিয়ডের আগে অথবা পিরিয়ডের পরে, আবার গর্ভাবস্থায় হতে পারে বা দেখা যায় যে অনেক সময় মেনোপজের যে সময়টা মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, যখন মাসিক বন্ধ হয়ে যায়, ঠিক এই সময় কিন্তু হরমোনাল ইমব্যালেন্সের কারণে সে অনেক কিছু ভুলে যেতে পারে। এরপর যেটা হয় পুর স্লিপ অ্যান্ড ডায়েট, হয়তো বা ঘুমাচ্ছেন না ঠিক মতো, এটাই হলো সবথেকে বড় একটা বিষয়। আমার ক্ষেত্রে আমি দেখেছি অনেক সময় আমার ক্ষেত্রে হয় যে একটু কম ঘুমালাম, তখন না অনেক স্মৃতিটা আমার একটু ডাউন হয়ে যায়, আমি জিনিসগুলো বুঝতে পারি না বা মনে রাখতে পারি না, এটা কিন্তু হতে পারে সবার ক্ষেত্রেই। আরেকটা হলো ডায়েট, হয়তো বা পুষ্টিকর খাবার আপনি খাচ্ছেন না, যা মস্তিষ্কের প্রয়োজনীয় যে শক্তি সেটি পাচ্ছে না, এর কারণে কিন্তু হতে পারে যে আপনার যে স্মৃতিশক্তি লোপ পেতে পারে। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন, যদি হয় সেক্ষেত্রে আপনাদের বলবো যে যেগুলো খুব বেশি উত্তেজিত তৈরি করে, উত্তেজনা তৈরি করে আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রে রিল্যাক্সেশন ব্যায়াম যেগুলো আছে আমাদের ভিডিওতেই পাবেন, অন্যান্য ভিডিওগুলোতে সেগুলো করতে পারেন। সেগুলো করে যদি দেখেন কোনো সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে আমি বলবো যে কোনো প্রফেশনাল সাহায্য নেওয়া অবশ্যই আপনার জন্য দরকার হবে। আজকে ভিডিও এখানে আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।